সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক উপর থেকে একই দেখায় যাদবপুর আর শালবনি কিসের দাবি সঠিক কিনা হতেই পারতো অন্যথা তার বদলে গা জোয়ারি তর্ক ছেড়ে বন্যতা অলিন্দ এক রং পাল্টায় বাহিরে আর অন্দরে ক্ষমতা সেই লোহার চাকু না চমকালেই জং ধরে সব সাজানো মিথ্যে কথা আমি জানি সত্যিটা হাড় ভেঙ্গে যাক অন্ধকারে নিটল থাকুক বক্তৃতা বানায় নিয়ম কানুন, সানায় কারা আক্রমণ শরীর যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকলো মন হয় যদি হোক আবার চাবুক যায় যদি যাক লোক ভেসে তবুও মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে বিরুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু শির